কথা। বাট তুমি তো এটাও বলতে পারতে প্রদীপ যে ফুলটা গাছেই সুন্দর লাগে, হাতে নিলে ফুল আর ভালো লাগে না। চাঁদ দিয়ে বলতে হলো? কিন্তু একদিন তো চাঁদকে হাতে আনতে হবে, তাই না? আনবে না, চাঁদকে আকাশেই রেখে দেবে। তখন চাঁদকে অন্য কেউ একজন অমাবস্যার চাঁদের মতো ঢেকে দিয়ে যাবে। বড় হোক মেয়েটা, পড়াশোনা করুক, এটাই চাই। বলছে আর কিছু চাও না? মিমিটা না সত্যি পাগলি আছে। আমাকে পাগলি বলো, মিমি আমার থেকেও পাগলি। যদি আমরা দুজনেই পাগলি। আমি একদম কম বুঝি আর মিমি একটু বেশি বুঝে যায়, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমি বুঝি না আর মিমি সবটাই বুঝে, আরো বেশি বেশি বুঝে ফেলে। আমি জানি না আমার প্রেম করতে গেলে কি অসুবিধা হয়, কিন্তু আমার কপালে সব ধোঁকাবাজগুলো জোটে। দুদিন প্রেমে পড়বে, তারপর অন্য একজনের সঙ্গে নিয়ে লুতুর বোতল করতে চলে যাবে। লুতুর বোতল সে আবার কি জিনিস? লুতুর বোতল আবার কি? লুতুর পুতুল, আচ্ছা লুতুর পুতুল, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। খুবই কষ্ট মিমির মধ্যে। আমি আজকে এটা বুঝলাম যে মিমির খুবই কষ্ট। মিমি শুধু চায় যে মিমির সাথেই লুতুর পুতুল করুক, অন্য কারোর সাথে নয়, কিন্তু তারা সবার সাথেই করতে চায়। বুঝতে পেরেছি। আর কোথায় বারো ভাগ, এক কথায় বারো ভাগ, বুঝতে পেরেছি। মিমির জন্য তনয় তাহলে ঠিক আছে, ও কারোর সাথে প্রেম করে না।
এখন ঠিক আছে, আমার প্রেম যখন পড়বে ঠিক তখন ওই রকম হয়ে যাবে, আমি জানি। সবটাই কপাল। আমার প্রেমের গ্যারেন্টি আমি ভালো করে দিতে পারি। হ্যাঁ, আমার প্রেমের গ্যারান্টি আমি ভালো করে দিতে পারি। তনয়ও ঠিক থাকবে, তবে ওর কাছে থেকে বাচ্চাদের মতো প্রেম আশা করলে পাবি না। মানে ওর কাছে আমি যেরকম করি সেরকম করলে হবে না, এটা বলতে চাইছো তো? বলছে এখন পাচ্ছি না, একটা টাইমে পাবো, কিন্তু পাবো, সব থেকে বেস্ট পাবো। হুম, বুঝলাম বুঝলাম।